আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Royal Bangla TV র সংবাদে। শুরুতেই দেখবেন বিস্তারিত সংবাদ।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনৈতিক নেতা, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও ছেষট্টি নং ওয়ার্ড নির্বাচনী প্রচারণা কমিটির আহ্বায়ক আকবর হোসেন ভূঁইয়া নান্টু। চব্বিশ জানুয়ারি বিকেলে তিনি তার নিজ নির্বাচনী এলাকায় গণসংযোগ কর্মসূচির অংশ হিসেবে লিফলেট বিতরণ করেন এবং সাধারণ মানুষের সঙ্গে সরাসরি মতবিনিময় করেন। এ সময়ে উপস্থিত ছিলেন ডেমরা থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আক্তার হোসেন মোল্লা, ছেষট্টি নং ওয়ার্ড বিএনপির সভাপতি নূর হোসেন ভূঁইয়া ও ডেমরা থানা সাবেক ছাত্রদল সভাপতি আজিজুল হক আজিজ সহ স্থানীয় আরও নেতাকর্মীরা। প্রচারণাকালে নেতা এলাকার বিভিন্ন বাজার, সড়ক ও আবাসিক এলাকায় ঘুরে ভোটারদের সঙ্গে কথা বলেন। এ সময় ঢাকা পাঁচ আসনের বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ নবিউল্লাহ নবীর পক্ষ থেকে তিনি সালাম বিনিময় করেন এবং দলের নির্বাচনী ইশতেহারের গুরুত্বপূর্ণ দিকগুলো তুলে ধরেন এবং উন্নয়ন, কর্মসংস্থান ও জনগণের জীবনমান উন্নয়নের প্রতিশ্রুতি দেন। লিফলেট বিতরণকালে সাধারণ মানুষের মাঝে ব্যাপক উৎসাহ দেখা যায়। অনেকেই নেতার সঙ্গে করমর্দন করেন এবং ছবি তোলেন। স্থানীয় বাসিন্দারা জানান, সরাসরি এসে কথা বলায় তারা আনন্দিত এবং নিজেদের সমস্যার কথা জানাতে পারছেন। বিএনপির একনিষ্ঠ কর্মী ও দুর্দিনের কাণ্ডারি আকবর হোসেন ভূঁইয়া নান্টু বক্তব্যে বলেন, গণতন্ত্রকে শক্তিশালী করতে সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন অত্যন্ত জরুরি। জনগণের ভালোবাসা ও সমর্থনই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি। এ সময় দলের স্থানীয় নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। তারা জানান, নির্বাচনী প্রচারণা শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে চালিয়ে যাওয়ার জন্য সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে। প্রচারণা শেষে নেতা এলাকাবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ভোটের দিন কেন্দ্রে গিয়ে আলহাজ নবিউল্লাহ নবীকে ধানের শীষে ভোটাধিকার প্রয়োগের আহ্বান জানান।